আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে আমাদের নিজেদের চরিত্র, যা জানলে আমরা নিজেরাই অনেক অবাক হব। আমরা সবসময় বলি বাঙালিরা এমন কেন, অন্যের সমালোচনা করে, তাদের হিংসা করে, ধৈর্য রাখতে পারে না, মিথ্যা বলে, অনৈতিক আচরণ করে, স্বার্থপর হয়, সামান্য স্বার্থে নিজেকে বিকিয়ে দেয়, দুর্নীতিপরায়ণ হয়, ধার্মিকও কিন্তু হয়, মানুষকে যে চেয়ে ভালোবাসতে চায়, গায়ে পড়ে উপকার করতে চায়, আবার সামান্য কারণেই ক্ষতির কারণ হয়ে যায়। হৃদয়টা খুবই খোলামেলা, যে কোনো কথা যখন তখন বলে দেয়, অন্যের প্রসঙ্গ নিয়ে কথা বলতে ভীষণ ভালোবাসে, নিজের ভালো মন্দের চিন্তা বেশি করে কিন্তু সেইভাবে কাজ করে না, আলসেমি করে এই ব্যাপারে, জ্ঞান অর্জনের প্রচুর অনীহা, মানুষ যা বলে তাতেই বিশ্বাস করে, তাই সাদাকে সাদা কালোকে কালো বলে মেনে নিতে চায় না। মতের অমিল হলে সেটা যতই সত্য হোক না কেন ভীষণ রেগে যায়। ধৈর্য অত্যন্ত কম, আপাতদৃষ্টিতে যা দেখে তাই বিশ্বাস করে, ভেতরে খতিয়ে দেখে না, সুদূর প্রসারী চিন্তা ভাবনা করে না, বর্তমানে যা পায় তা নিয়েই খুশি থাকে। একটা কাজের যে অনেক পরে একটা রেজাল্ট আসবে সেই ধৈর্য তাদের নাই। একটা খারাপ কাজ করলে ভবিষ্যতে যে কি হতে পারে সেই হিসাবও তাদের নাই। ভীষণ ইনসিকিউরিটিতে ভোগে, তাই প্রচুর টাকা জমাতে চায়, যা তাদের এক জীবনে লাগবে তার চেয়েও বেশি। তারা নিজের মানুষ বলতে ঘরের স্ত্রী পুত্র কন্যা ছাড়া আর কাউকে বোঝে না। মাঝে মা বাবার প্রতিও দায়িত্ব ঠিকভাবে পালন করে না। অথচ ইসলামে আছে আত্মীয়দের প্রতিও যথেষ্ট দায়িত্ব পালন করতে হবে। এছাড়াও ফকির, মিসকিন, দরিদ্র, অসহায়, বঞ্চিত মানুষের পাশে সাধ্যানুসারে দাঁড়াতে হবে। তাদের দিকে সাহায্যের হাত বাড়ালে নিজের ভাগ্যের যে অভূতপূর্ব পরিবর্তনটা আসবে সেটা তারা অনুধাবনও করতে পারে না। তারা সবসময় অন্যের চরিত্র সংশোধনে, মেরামতে সচেষ্ট থাকে, নিজের চরিত্র সংশোধনে একদমই অনীহা তাদের। অন্যের ভুলগুলো নিয়ে তারা যতটা সচেতন, নিজের ভুল নিয়ে অতটা সচেতন না। তাই সংশোধনের প্রশ্নই তাদের কাছে আসে না। নিজের খারাপ স্বভাবকে ভালো করবার প্রতি যত্নবান হয় না। নিজের খারাপ অভ্যাসগুলোকে পরিবর্তন করে নিজেকে উত্তমভাবে সহযোগিতা করার এই মাধ্যমগুলোকে কখনো ব্যবহার করে না। কথা বেশি, কাজে কম, এবং অন্যের ভালো কথা শুনবার ধৈর্যও তাদের থাকে না। অন্যের সফলতায় তারা জেলাস হয়, কিন্তু নিজেকে সফলতার চূড়ায় নিয়ে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করে না। তারা ভালোবাসে তার ভুলগুলো ধরতে পারে না বা ধরতে চায় না, অর্থাৎ তারা এই দিক থেকে অন্তর্দৃষ্টি শূন্য হয়। যাকে তারা দেখতে পারে না তার ভালো গুণগুলোও গ্রহণ করতে পারে না। সময় সম্পর্কে তারা একেবারে অসচেতন। বেহুদা কথা, বেহুদা কাজে সময়কে অনেক নষ্ট করে। স্থান, কাল, পাত্র বুঝে কথা বলতে পারে না অনেক সময়। যুক্তির চেয়ে ইমোশনকে আপন করে নেয়, আর বুদ্ধির হচ্ছে ইমোশন নষ্টকারী, আর ইমোশনের খোরাক হচ্ছে বুদ্ধি। তাই যাদের ইমোশন বেশি, বুদ্ধিকে তারা খেয়ে ফেলে গিলে।
তাই তারা লজিক্যাল হওয়ার থেকে ইমোশনাল যুক্তিকে বেশি গুরুত্ব দেয়। জানি না আমার এই মতগুলোর সাথে আপনারা একমত কিনা। যদি একমত হয়ে থাকেন তাহলে জানাবেন, আর যেখানে যেখানে দ্বিমত পোষণ করেন সেগুলোও বলবেন। আমরা নিজেদের ভুলগুলো সংশোধন করার জন্য অবশ্যই সোচ্চার থাকবো ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।